দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে দুটো গরুকে। আপনারা জানেন যে এই হাটটি হচ্ছে প্রতি শনিবার এবং মঙ্গলবারে বসে। মঙ্গলবার হাটটি হচ্ছে বড় হাট। আমরা দেখি এখানে যে গরু দুটির দাম করছেন বড় ভাইরা। মুরব্বী কত চাইছিলেন? মুরব্বী জোড়াটা কত চাইছিলেন?
ও জোড়া চাই পঁচিশ
একশো পঁচিশ। কত উঠছে?
দশ।
দশ। একশো পঁচিশ চাওয়া একশো দশ উঠছে। দেখছি, দেখাচ্ছি।
আমার প্রতিদিনের লোক সাউয়া করল।
ভাই কত কয়?
জোড়া দাম কয় ভাই বাইশ।
একশো বাইশ জোড়া। চাইছিলেন কত?
চল্লিশ।
চল্লিশ। একশো চল্লিশ চাওয়া একশো বাইশ কয় জোড়া। আমরা দেখি
সাইওয়াল সাইওয়াল
শাইওয়াল কত এটা? শাইওয়ালটা
দাম চাইলে বাষট্টি,
আর না চাইলে
না চাইলে সাতান্ন দাম পড়বে, পাঁচপান্ন কছে।
সাতান্ন পড়িবে। আর কত কয়? পাঁচপান্ন কহছে, পাঁচপান্ন কহছে, সাতান্ন দাম পড়িবে। আমরা দেখি মুরব্বী কত কহছে এটা? কত কহছে? ছেচল্লিশ সাতচল্লিশ, ছেচল্লিশ সাতচল্লিশ।
বাড়ে কত আছে বাড়ে?
পঁয়ত্রিশ।
আর তোমরা কত চাইছেন?
আমরা চাইছি চল্লিশ।
চল্লিশ, পঁয়ত্রিশ, চল্লিশ। দেখছি আজকে মাটি ফেলাইয়া হাটটা একবারে নষ্ট করে দিছে।
দাম একশো পাঁচ, একশো পাঁচ ভাই।
একশো পাঁচ। এটা একটা আর এটা একটা, দুইটা।
সত্তর করে কাস্টমার লাভ পাওয়া যাবে না।
একশো পাঁচ চাইছে, তার দাম চলছে। আমরা দেখছি এই পাশে চাচার কাছে আরেকটি দেখছি, পাঁচপান্ন চাওয়া।
পাঁচপান্ন,
চাচা কত কয় চাচা?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ কয়। পাঁচপান্ন চাওয়া, বিয়াল্লিশ কয়। কত ওইটা?
এটার দাম পাঁচপান্ন,
পাঁচপান্ন চাইছে। কত কয়?
পঞ্চাশ ভাঙবা কর।
পঞ্চাশ ভাঙা কয়। দর্শক শুনছেন, পাঁচপান্ন চাওয়া, পঞ্চাশ ভাঙাইতে বল।
খালি গরু হইলে ভাই চাম দেখি, চাম যা আছে ভাই ওইটাই তুই দেখালে চাম খালি দেখি বাজে। এই থাম থাম,
থাম থাম থাম।
দুই লাখ টাকা দাম। ওইটাই ভাই তুই দেখালে
কালে হারত দেন, কালে হারত আমার কালে হারত।
যাই তো যাই,
যাই।
দে দে পাল দে পাল দে।
কত এটা?
দাম চাচ্ছে আটচল্লিশ, বিয়াল্লিশ।
আটচল্লিশ। কত কত? বিয়াল্লিশ। তাহলে তো কাছাকাছি আছে, আর অল্প।
হ্যাঁ কাছাকাছি আছে দাম, অল্প, এই দুই হাজার ডিফেক্ট।
কত? দুই হাজারের ডিফেক্ট। দর্শক শুনতে দুই হাজারের ডিফেক্ট। আর এই পাশে আরেকটি যেটা চলছিল
এটা পঁয়তাল্লিশ চাইতেছে, একচল্লিশ করেছে।
একচল্লিশ কইছে, পঁয়তাল্লিশ চাওয়া, একচল্লিশ বলে।
হ্যাঁ
দেখি সাড়ে বিয়াল্লিশ লাস্টের চাওয়া।
লাস্টে কিছু নেই।
ছোট ছোট গরু তেজ বেশি, হ্যাঁ তেজ বেশি। কত এটা আছে?
এটা হচ্ছে চল্লিশ সাতচল্লিশ,
ছিচল্লিশ সাতচল্লিশ আছে। আর চাইছেন কত?
নয় হাজার উনপঞ্চাশ পঞ্চাশ চার।
উনপঞ্চাশ পঞ্চাশ চাওয়া। আর এই পাশেরটা দেখি, এটা কত চাইছেন?
পাঁচপান্ন,
পাঁচপান্ন চাওয়া। কত কত এটা?
সাতচল্লিশ ছেচল্লিশ।
সাতচল্লিশ। এটা একটা জাতে ভালো না?
হ্যাঁ
না ভালো মানের।
হ্যাঁ, ভালো মানের।
দর্শক দেখছি আমরা যে গরুগুলো রয়েছে সেই গরুগুলোকে। এখানে আরেকটি, এ সাবেদুলটা কত? সাবেদুলটা কত?
পঁচাশি ভাই,
পঁচাশি। কত কছে রে?
সত্তর বলতেছে।
সত্তর বলতেছে, পঁচাশি চাওয়া।
হাতত নিবা হবে, নিয়ে পার করিবা হবে।
তো কত লাস্ট কত দাম এটা?
দু হাজার তিন হাজার দিব।
মানে বাহাত্তর তিয়াত্তর। হ্যাঁ বাহাত্তর। তো দর্শক আমরা দেখলাম আজকে ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটে যে ছোট সাইজের ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এই ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। আমরা এটা একটু শুনে নেই, কত কত চাইছিলেন?
চাইলে পঁয়ষট্টি ভাই,
চাইলে পঁয়ষট্টি। আর কত আছে?
ষাট ভাঙিবে না ভাই,
ষাট ভাঙিবেন নাই? ষাটের উপরে যাওয়া হবে।
হ্যাঁ উপরে যাওয়া হবে,
আচ্ছা,
ভাঙিবে না।
ধন্যবাদ।
ভাত খাওয়া টাকাটা যদি হয়।